সুন্দরী, আমি সেদিন যাবার সময় তোমাকে বলে গিয়েছিলাম আরেকদিন এসে আমি তোমার কমল হস্তে জল পান করি আমার জল পিপাসা নিবারণ করব।
এ কি বলছেন কুমার? জল খাবেন? ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি জল নিয়ে আসছি।
এই শোনো, তোমার পরিচয় না পেলে আমি কিছুতে তোমার হস্তের জল পান করব না।
ভিনদেশি পার দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি করে রে, মন পাগল হয় তোমার লাহিগা রে।
সত্যি?
হ্যাঁ, আমার নামটি আলোমতি অভুলা কুমারী, তোমার নামটি কি গো কুমার?
আলো
আমি জিজ্ঞাসা করি গো, মন পাগল হয় তোমার লাইগা গো।
বিজয় সেনের পুত্র আমি, স্কুলেতে পড়ি, জল পিপাসা মিটাইতে এলাম তোমার বাহারি রে, মন পাগলি হয় তোর লাগিয়া রে।
আচ্ছা, সত্যি বলছেন?
শোনো শোনো প্রাণের আলো, বলি যে তো মাহারে,
কি
তোমার সাথে প্রেম করিব মনে আশা করি রে, মন পাগলি হয় তোর লাগিয়া রে।
এ কি বলছেন? পাড়ার লোকেরা দেখলে যে কলঙ্কে দিবে। ভালো বাসা কারে বলে আমি তো না জানি, কেমন করিব প্রেম গো তুমি আর আমি গো, মন পাগল হয় তোমার লাহিগা গো।
আচ্ছা আচ্ছা,
বলো না কেমন করে ভালোবাসা হবে?
আমি শিখিয়ে দিব ভালোবাসা কাকে বলে, আমি শিখিয়ে দিব।
তাই
ভালোবাসা না জানিলে শিখাইব আমি, এক বুটাতে দুটি ফুল তুমি আর আমি রে, মনে পাগল হয় তোর লাগিয়া রে।
আচ্ছা, বড় লোকের এমনি ধারা পিরিতি শিখাইয়া অবশেষে যাই গো ফেলে পাগল বানাইয়া রে, মন পাগল হয় তোমার লাহিগা রে, মন পাগল হয় তোমার লাহিগা রে, মন পাগল হয় তোমার লাইগা রে।
আলো। আচ্ছা।